আমরা যখন সাপ শব্দটা শুনি তখন মনের মধ্যে যে ছবি ভেসে ওঠে তা হলো লম্বা, বিষাক্ত, ভয়ঙ্কর এক প্রাণী। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি সাপ আছে যেটা এতটাই ছোট যে আপনি সেটিকে আপনার আঙুলের ওপর রাখলেও জায়গা বেশি পড়ে যাবে? হ্যাঁ, আজ আমি বলবো বিশ্বের সবচেয়ে ছোট সাপ Barbados Threadsnake সম্পর্কে। এই সাপটি এতটাই বিরল আর ছোট যে একে আবার খুঁজে পাওয়া ছিল বিজ্ঞানের এক জয়। তো প্রথম বলি, কোথা থেকে এসেছে এই সাপ? Barbados নামে একটি ছোট্ট দ্বীপ রয়েছে ক্যারিবিয়ান সাগরের বুকে। এটি প্রকৃতির এক বিস্ময় ভূমি, রঙিন পাখি, বিভিন্ন ধরনের গাছপালা আর বিরল বিরল প্রজাতির আবাসস্থল। এই দ্বীপেই পাওয়া যায় Barbados Threadsnake. দু হাজার আট সালে প্রথম এই সাপটিকে বিজ্ঞানসম্মতভাবে বর্ণনা করা হয়, কিন্তু এরপর থেকে এই প্রজাতি যেন অদৃশ্য হয়ে গিয়েছিল। কুড়ি বছর পেরিয়ে গিয়েছিল, কেউ আর এই সাপটিকে আর দেখতেই পায়নি। অনেকেই ভেবেছিল হয়তো এটা বিলুপ্ত হয়ে গেছে। এই সাপটি আসলে দেখতে কেমন? এটি সম্পূর্ণ একটা সাপ, কিন্তু আকারে শুধুমাত্র দশ সেন্টিমিটার, এক চিমটি পাতলা তারের মতো। শরীরটা রেশমি ও মসৃণ, দেখে মনে হতে পারে মাটির কেঁচোর মতো। চোখ আছে, কিন্তু এত ছোট যে মাইক্রোস্কোপ ছাড়া বোঝাই যায় না। এদের দেহ একশো চল্লিশ থেকে একশো ষাটটি ক্ষুদ্র স্কেল থাকে, যা একে নমনীয় করে তোলে। শরীরের রং সাধারণত হালকা সোনালি ধূসর, মাঝে মাঝে লালচে বা মিশ্র রঙও দেখা যায়। সাধারণ মানুষের চোখে এটি কেঁচো বলে ভুল হতেই পারে, তাই হয়তো এতদিন কেউ খেয়ালই করেনি যে এটা আসলে একটা সাপ। তো কিভাবে খুঁজে পাওয়া গেল এই সাপকে? দু হাজার তেইশ সালের শেষ দিকে পরিবেশবাদী সংস্থা রিওয়াইল্ড ও স্থানীয় গবেষকরা Barbados দ্বীপে একটি জীব বৈচিত্র্যের উপর জরিপ শুরু করে। তারা সন্ধান করছিল এমন প্রাণীদের যারা বিলুপ্তের পথে। একদিন এক পাথরের নিচে পাওয়া গেল এক ছোট্ট সাপ, মাটির সঙ্গে মিশে থাকা ক্ষুদ্র এক দেহ। তারা প্রথমে ভাবেন এটি হয়তো কেঁচো, কিন্তু পরে পরীক্ষা করে দেখা গেল এটা সেই হারিয়ে যাওয়া সাপ। কুড়ি বছর পরে আবার সেই প্রজাতিকে দেখতে পাওয়া গেল। এদের বাসস্থান সাধারণত গাছের শুকনো পাতা, ছোট্ট পাথরের নিচে কিংবা গর্তের ভিতরে। মাটির নিচে থাকে বলে এদের বলা হয় ভূগর্ভস্থ প্রাণী। খাদ্য হিসাবে তারা টার্মাইট, অ্যান্টস, লার্ভা অর্থাৎ খুব ছোট্ট পোকামাকড় খায়। এদের মুখ এত ছোট যে বড় কিছু খেতেই পারে না এবং তাই তারা শুধু সফট ফুডই গ্রহণ করে। এমনকি গবেষণায় বলেছেন এরা পরিবেশে পোকামাকড়ের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ডিম পাড়ে, কিন্তু মাত্র একটি করে ডিম দেয়। আশ্চর্যের বিষয় হলো, ডিম থেকে যে বাচ্চা বের হয় তা মায়ের অর্ধেক আকারের হয়, অর্থাৎ একটি দশ সেমি সাপ জন্ম দেয় পাঁচ সেমি একটা সাপের। এটি প্রাণী জগতের একটা অদ্ভুততম উদাহরণ, কারণ অধিকাংশ প্রাণী ডিম দেয় ছোট আকারে। Barbados দ্বীপে বনভূমির পরিমাণ মাত্র দুই পার্সেন্ট রয়ে গেছে। মানুষের বসতি, রাস্তা, হোটেল আর শহর গড়ে ওঠার কারণে এই সাপেদের আবাসস্থলও নষ্ট হয়ে যাচ্ছে।
তাদের সংরক্ষণ এখন অতি জরুরি, কারণ এই সাপ হয়তো আর কিছুদিনের মধ্যে আবার হারিয়ে যেতে পারে চিরতরে। কিছু চমকপ্রদ তথ্য এই সাপের ব্যাপারে হলো, এদের দৈর্ঘ্য মাত্র দশ দশমিক চার সেন্টিমিটার, ওজন শূন্য দশমিক ছয় গ্রাম। এদের সংখ্যা কত আছে তা এখনো অজানা। শুধুমাত্র Barbados দ্বীপেই এদের দেখতে পাওয়া যায়। মানবজাতির জন্য কিন্তু এরা একদমই বিপজ্জনক নয়। বিজ্ঞানীরা বলেন, পরিবেশে যখন খাদ্য সরবরাহ কম থাকে আর আশেপাশে শিকারীর সংখ্যা বেশি থাকে, তখন কিছু প্রাণী আকারে ছোট হয়ে যায়। এটা এক ধরনের survival evolution. Barbados threadsnake সেই প্রাকৃতিক অভিযোজনের ফলাফল। এটি যেন প্রকৃতির এক নিখুঁত মিনিয়েচার আর্ট। এই ছোট্ট সাপটি যেন আমাদের চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দেয় প্রকৃতির সবচেয়ে ছোট্ট জিনিসটিও কতটা গুরুত্বপূর্ণ। একটি পাথরের নিচে লুকিয়ে থাকা এই সাপটিকে রক্ষা মানে শুধু একটি প্রাণী নয়, এক একটি ইকোসিস্টেম বাঁচানো। আপনারা কি কখনো এরকম ছোট্ট সাপ দেখেছেন? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এমন অজানা রহস্য আর প্রকৃতির বিস্ময় নিয়ে আমরা নিয়মিত আসতে চলেছি। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।